J S কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো স্পেশাল স্বাদে চিকেন কষা। চিকেন কষা আমাদের বাড়িতে, সবার বাড়িতেই প্রায়ই হয়ে থাকে। আচ্ছা, এর জন্য আমি নিয়ে নিলাম দেড় কেজি মুরগির মাংস। এটাকে ভালো করে ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে আমি রেখে দিয়েছি। আর এটাকে ম্যারিনেট করার জন্য নেব আমি একশো গ্রাম জল ঝরানো টক দই। টক দইটা আমি ঘরেই নিজেই পেতেছি, সেই দই দিয়েই আমি মাংসটাকে ম্যারিনেট করে দু ঘন্টা রাখবো। এটা কিন্তু যদি ওভারনাইট রাখা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, মাংসটা খুব ভালো সফট হয়, খেতেও খুব ভালো লাগে। মাংস সফট হলে খেতে খুব ভালো লাগে। আচ্ছা, এই মাংসের জন্য কিছু মশলা নিতে হবে, তার জন্য আমি নিয়েছি বেশ কিছুটা আদা আর দুটো রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। আর তার আগে আমি একটা মশলা নিয়েছি, যেটা দু চামচ জিরে, এক চামচ ধনে আর বারোটা শুকনো লঙ্কা দিয়ে মশলাটা পেস্ট করে নিয়েছি। আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, সেখানে আমি সর্ষের তেল বেশ কিছুটা দিয়ে দিলাম। দিয়ে এরপরে তেলটা গরম হলে আমি এতে দিয়ে দেবো এক এক করে ফোড়ন, দুটো এলাচ, একটু লবঙ্গ, দারচিনি। এটা একটু ভাজা হলেই দিয়ে দেবো দুটো তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোলেই আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে সাতটা পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে পাঁচটা পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম আর দুটো পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছি। দিয়ে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু খুব ভালো করে একটু ভাজতে হবে, একটু লাল লাল হলেই তখনই আমি যে পেঁয়াজের পেস্টটা দিয়েছি পেস্টটা আমি দিয়ে দিলাম। এই পেস্টটা দিয়েও একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, মিনিট খানে এক মিনিট মতো নাড়াচাড়া করলেই যথেষ্ট, নাহলে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে তো, সেই কারণে এটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলে তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। আচ্ছা, এর মধ্যে এরপরে আমি দিয়ে দেব আদা আর রসুনের যে পেস্টটা নিয়েছি সেই পেস্টটা। আদা রসুনটা দিয়েও একটু কয়েক সেকেন্ড আমি একটু নাড়াচাড়া করে নেবো, মিনিট তিন চার সেকেন্ড আমি তিন চার সেকেন্ড আমি এটাকে আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েই এটাকে আমি তারপরে আমি দিয়ে দেব আদা, তারপর ধনে জিরে আর শুকনো লঙ্কা। এই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে আর দিয়ে দিলাম রেড চিলি পাউডার কালারের জন্য, আর দেব রান্নার জন্য পরিমাণ মতো হলুদ আর লবণ। দিয়ে এটাকে ভালো করে একটু কষাতে হবে। যে কোনো রান্নার মশলাটাকে যদি একটু ভালো করে কষানো যায় মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে দিলে মশলাটা পুড়ে যায়, তাই মিডিয়াম ফ্লেমে যদি আমি মশলাটাকে একটু কষাই তাহলে কিন্তু মশলা যত কষানো হবে, কষানোর উপর তরকারির বা যে কোনো রান্নার টেস্টটা কিন্তু বাড়ে। আর স্বাদের ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু মিষ্টির প্রয়োজন আছে, মিষ্টি দিলাম। মিষ্টিটা দিয়ে এইবার একটু নাড়াচাড়া করে এরপরে আমি দিয়ে দেবো চিকেনগুলো।
চিকেনটা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব। মশলার সঙ্গে চিকেনগুলোকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে এটাকে একটু মিডিয়াম ফ্লেম করে ঢাকা দিয়ে দিলেই তারপরে এই মাংস থেকে একটা জল বেরোবে। এই মুরগির মাংস আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে নিলে এরপরে একটু চাপা দিয়ে দিলেই আগুন ফ্লেমটাকে একটু মিডিয়াম টু লোতে রাখতে হবে। তাতে কী হবে, মাংস থেকে একটু জলও বেরোবে, অথচ নিচে লেগে যাবে না। নিচে লেগে গেলে গন্ধটা খুব বাজে হয়, টেস্টটাও পাল্টে যায়। সেই কারণে একটু ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। রেখে এবার নাড়াচাড়া করে এবার আমি চাপা দিয়ে দিলাম। তারপরে চাপাটা তুলেই আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এই ঝালটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী দেবেন। আচ্ছা, আমি এরপরে আমি দিয়ে দিলাম কাজু আর আলমন্ডের পেস্ট। এখানে আটখানা আলমন্ড, আটটা কাজু আছে। আলমন্ডের খোসাটা আমি ছাড়িয়ে নিয়ে তারপরে এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে, ঠিক এটা জল দেওয়ার কিছুক্ষণ আগে কিন্তু এই বাদামের পেস্টটা দিতে হয়। এটাকে নাড়াচাড়া করেই তারপরে আমি দিয়ে দেব জল। জলটা আমি সবসময় যে কোনো রান্নাতেই আমি একটু গরম জল ব্যবহার করি। গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা না অনেকটাই বেড়ে যায়। হুম, এই জন্যই আমি সবসময় একটু গরম জল ব্যবহার করি। আমি এই মিক্সির বাটিটা ধোয়া জল আমি দিলাম, আর একটু জল দিলাম। দিয়ে আমি এটাকে একটু চাপা দিয়ে দিলেই কিন্তু আমার মাংসটা কিন্তু আমার রেডি। দর্শক বন্ধুরা, আপনারা প্রত্যেকেই এই চিকেন আপনারা এভাবে করবেন। যদিও চিকেন রান্নাটা সবাই জানে, তবুও আমি রেসিপিটা শেয়ার করলাম। আপনারা প্রত্যেকেই চিকেনটা এভাবে রান্না করবেন, রান্না করে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং শেয়ার করবেন। আচ্ছা, আমার এই মাংস রান্না হয়ে গেছে। এইবার এটাকে সার্ভ করার পালা। আমার মাংস আমি সার্ভ করছি। আচ্ছা, অবশ্যই আপনারা মাংসের কালারটা দেখুন, মাংসের কালারটা কিন্তু খুব খারাপ হয়নি, কারণ আমি কিন্তু খুব তেল কম দিয়ে ইউজ করেছি, তাতেও কিন্তু দেখেন কালারটা খুব খারাপ হয়নি, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এটা কিন্তু লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, ভাত, গরম ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে ভালো লাগে এবং খেতে খুব ভালোও হয়েছিল। তাই এটা এভাবেই করে করবেন। নমস্কার।